শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এ পরীক্ষার প্রশ্ন ও সিলেবাস নিয়ে যাবতীয় আপডেট তোমাদেরকে দিব। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ও প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিন কিভাবে হবে দেখো, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন কিন্তু কিছু কিছু বোর্ড নিজেই প্রকাশ করবে, আর কিছু বোর্ডে কিন্তু স্কুলগুলো প্রকাশ করবে। শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীতে প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিনটি রয়েছে, এটা কিন্তু বোর্ড থেকে প্রকাশ হতে পারে, অর্থাৎ বোর্ডই কিন্তু নিজ দায়িত্বে তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিনটি প্রকাশ করতে পারে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ও প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন কেমন হবে দেখো, কিছু কিছু বোর্ড ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার কিছু কিছু সাবজেক্ট বোর্ড নিজেই করবে, যেমন যশোর বোর্ড জানিয়েছে ইতিমধ্যে, মাদ্রাসা বোর্ড জানিয়েছে যে তারা নিজেরাই কিন্তু কিছু কিছু সাবজেক্টের প্রশ্ন করবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার। আর কিছু সাবজেক্টের প্রশ্ন কিন্তু স্কুল করবে, এটা কিন্তু তারা নির্ধারণ করে দিয়েছে যে কোন কোন সাবজেক্ট বোর্ড করবে এবং কোন কোন সাবজেক্ট স্কুল করবে, এটা নিয়ে কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে। শিক্ষার্থীরা, আর কিছু বোর্ডে কিন্তু এখনো চূড়ান্ত সিদ্ধান্ত যায়নি, যেমন ঢাকা বোর্ডে কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি যে তারা বোর্ড থেকে প্রশ্ন হবে না স্কুল থেকে প্রশ্ন হবে। সেক্ষেত্রে যদি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না আসে সেক্ষেত্রে কিন্তু স্কুল থেকে প্রশ্ন করা হবে, এ নিয়ে কিন্তু যাবতীয় আপডেট থাকবে। শিক্ষার্থীরা, দশম শ্রেণীতে প্রাক নির্বাচনী পরীক্ষা, এটার প্রশ্ন কিন্তু বোর্ড থেকে করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, অর্থাৎ তোমরা যারা দশম শ্রেণীতে প্রাক নির্বাচনী পরীক্ষা দেবে তোমাদের প্রশ্নটা বোর্ড থেকে হওয়ার সিদ্ধান্ত হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষার সিলেবাস দেখো, অধিকাংশ স্কুলে কিন্তু এক মাসও ক্লাস হয়নি, শিক্ষার্থীদের সব বই পেতে কিন্তু সময় লেগেছে এপ্রিল মাস, আর ঠিকমতো বইও এবং স্কুলে কিন্তু ক্লাস না হওয়ায় শিক্ষার্থীদের পড়াশোনা অনেক ঘাটতি হয়েছে। তাই শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025 কিছুটা সংক্ষিপ্ত সিলেবাসে হবে, কতটুকু সিলেবাস নির্ধারণ করবে যাবতীয় আপডেট থাকবে। এছাড়াও কিন্তু তোমাদের যাবতীয় সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে থাকবে। শিক্ষার্থীরা, শিক্ষা বোর্ডের যে নির্দেশনা, শিক্ষা বোর্ড জানিয়েছে যে তোমাদের বোর্ড নির্দেশনা অনুযায়ী যে স্কুল যতটুকু কিন্তু সিলেবাস শেষ করতে পারবে ততটুকুর উপরে কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের স্কুলে যতটুকু ক্লাস হবে ততটুকুর ভিত্তি করে অর্ধবার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত করবে এবং দশম শ্রেণী তোমাদের নির্ধারিত সিলেবাস অনুযায়ী কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষাটি হবে, অর্থাৎ দশম শ্রেণীর সিলেবাস কিন্তু সংক্ষিপ্ত হবে না, তবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস কিছুটা সংক্ষিপ্ত হবে। তো ভিডিওটি পর্যন্তই, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।